নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ শুক্রবার, এখন বাজে সকাল ৫:৪৫। তো সকাল সকাল উঠে পড়েছি। তো আজ 2-3 দিন ধরে তো প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টিতে দেখুন বাইরে ব্যালকনিটা একদম ভিজে একসার হয়ে রয়েছে সমস্ত। আর কাল গিয়েছিলাম রাত্রি আমি বাজার করতে, তো বাজারের ব্যাগটা বাইরে এসে ধুয়ে দিয়েছি। আর এই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম অনেক লঙ্কা, 600 গ্রাম লঙ্কা নিয়ে এসেছি। বৃষ্টির জলে তো একদম ভেজা লঙ্কা। তো বাড়িতে এসে লঙ্কাগুলো ভালো করে ধুয়ে আমি জল ঝরা দিয়ে আর ঝুড়িতে দিতে পারিনি, কেননা বাইরে তো বৃষ্টি। তাই একটা বড় একটা চাদর পেতে সেখানে আমি শুকো দিয়েছিলাম লঙ্কাগুলো। বাজার থেকে লঙ্কা এনে এরকম ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর বোটা ফেলে যদি আমি ফ্রিজে রাখি সেটা খুব সুন্দর থাকে, নষ্ট হয় না। তা এখন সুন্দর রাত্রিটা ছিল এভাবে আমি মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে লঙ্কাগুলো। এখন এগুলোকে আমি এখন বোটাগুলো ফেলে দিচ্ছি। বোটা ফেলে বক্সে করে একদম ফ্রিজে রেখে দেবো, তাহলে এই লঙ্কাগুলো আর পচবেও না, আর রান্না করার সময়ও আর বোটা ছাড়ানোর কোনো ঝুট ঝামেলা থাকে না। তো বাজার থেকে বাজার করে আসলে আমি এভাবে লঙ্কাগুলো ধুয়ে পরিষ্কার করে একদম বক্সে বক্সে রেখে দিই। আর সব সবজিগুলো ধুয়ে ভালো করে জল ঝরা দিয়ে ঝুড়িতে ঢেলে দিই। এভাবে তাহলে কী হয়, বাইরের যে এইসব নানান ধরনের স্প্রে করে সবজিতে, সেই সবগুলো চলেও যায়। আর আমার ভালোও লাগে, মানে এইসব নোংরা সবজি ফ্রিজে রাখতেও ভালো লাগে না। তো সেই সব সবজিগুলো ধুয়ে দিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে এখন এই সব পালা, এই কাজের, এগুলো তো আমাকেই করতে হয়, কাজের লোক এগুলো ঠিক গুছিয়ে করে না, তো তার জন্য এগুলো এখন আমি করি। একদমই এগুলো ঠিক মতন ওরা করে না। তো এখন গুছিয়ে করে এখন আমি পরে যাব ছাদ বাগানে। তো আজ আবার আমার মেয়ে যাবে বাইরে, ওর জন্য সমস্ত কিছু গুছিয়ে দিতে হবে। ও যাবে এখন অরুণাচল প্রদেশ, তো ওর জন্য সব কিছু গুছাচ্ছি। সকালে উঠে ওর ব্রেকফাস্ট করব এখন। তো সব এইসব করে আর ওকেও কিছু, কেন আমার ক্ষেতের যেখানে যাবে ও সেখানের জন্য কিছু সবজিও পাঠিয়ে দেবো। ছাদ বাগানের জিনিস ভালোই লাগে সবাইকে দিতে। তো সবেদাও পেকেছে ছাদে, আর লেবুও বড় হয়ে গেছে বেশ কিছু, ওগুলো তুলে কিছু আরও উচ্ছে কিছু সবজি তুলেও দিয়ে দেবো সঙ্গে। তো আর কাল রাতে গিয়েছিলাম বাজারে, এত বৃষ্টি, এক হাঁটু জল রাস্তায়, সেই জল ভেঙে আমি বাজারে গিয়েছিলাম ইলিশ মাছ আনতে। তো ইলিশ মাছ তো নিয়ে এসেছি বাজার থেকে, সেগুলোও একটু গুছিয়ে এখন ভালো করে প্যাক করে দিয়ে দেবো, কেননা ওখানে তো এই মাছগুলো ঠিক মতন পাওয়া যায় না। তো সব এখন সকাল সকাল আমার আজ সকালে অনেক কাজ, খুব তাড়া, যেহেতু মেয়েটা বেরোবে, তাই সমস্ত সব ঘরে কাজ সেরে এখন একটু যাব ছাদ বাগানের দিকে।
এত বৃষ্টি হয়েছে, প্রত্যেকটা গলিতে জল, রাস্তায় মেইন রোডেও হাঁটু জল হয়ে রয়েছে। তো ব্যালকনিগুলো তো আমার একদম ভিজে একসার হয়ে রয়েছে, জলের ঝাপটা এসছে সারা রাত। আর পরশুদিন থেকে বৃষ্টি হচ্ছে এখানে। তো আমার পিছনের দিকে যে ব্যালকনিটা আছে, দেখুন কি সুন্দর ক্যাকটাসে ছোটো ছোটো ফুল ফুটেছে। আর পেঁপে গাছে, আমার ঘরের পিছনে যে পেঁপে গাছটিতে প্রচুর পেঁপে হয়েছিল, এবারও দেখুন কত পেঁপে হয়েছে। আবার ওই পেঁপে গাছটা কিন্তু অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু এখনও সুন্দর পেঁপে দিচ্ছে, মানে পেঁপে হচ্ছে। তা এই পেঁপেগুলো বাড়ির পেঁপে তো, আমি কাঁচা পেঁপে খুব একটা খাই না, বাড়ির যে গাছের পেঁপে বেশ পাকিয়ে তারপরে আমি খাই। তা চলুন এখন আমরা ছাদে যাই, ছাদের থেকে কিছু সবজি তুলি। আর এবার বৃষ্টি আসবে, বেশ মেঘ করে এসছে দেখছি। তো জলদি জলদি যাই ছাদে, ছাদে গিয়ে কিছু সবজি তুলবো। আর উচ্ছেও হয়েছে প্রচুর গাছে, দুদিন আর তিন দিন আমি তুলি না। তো কাল বাজার গিয়েছিলাম, বাজার থেকে দেখুন আমি কিছু তো ইয়ে আনারসের যে মাথাটা হয় আর কি, আনারসের সামনের দিকে যে ঝুঁটিটা থাকে, ওগুলো বেশ কিছু আমি নিয়ে এসেছি। এখানে আমি যে একটা টব বানিয়ে রেখেছি, কাল মাটি ভরে রেখেছিলাম, এখানে আমি এখন আনারসের ওই গাছগুলো বসাবো। আর দেখুন ড্রাগন গাছগুলো, ড্রাগন ফলগুলো বেশ এখন দেখছি একটু লাল লাল হয়ে এসছে। এই ড্রাগন ফল এত জলদি জলদি পেকে যায়। তা চলুন আমরা তিনতলা ছাদে যাই, এখন উপরে ছাদে যাই। আর এই যে দেখুন, এই যে লতিগুলো, লতি গাছগুলো কত অল্প সময়ের মধ্যে সুন্দর লতিও বেরিয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি উপরের ছাদে। উপরের ছাদে প্রচুর উচ্ছেও হয়েছে, অনেক কয়দিন তুলছি না, তো আজ তুলব। দেখুন সব উচ্ছে হয়ে হয়ে গুলি গুলি উচ্ছে। আর এই ছোট ছোট উচ্ছেগুলো কিন্তু ভারী টেস্টি খেতে, আর আমি এইগুলো খুব পছন্দ করি। তাই এই জন্য আমি এই গ্রিলের দেখুন এই যে সিঁড়ির যে গ্রিলটার উপরেই আমি আপেল গাছের ডালগুলো বেঁধে দিয়েছিলাম, সেই ডালের মধ্যেই সুন্দর লতিয়ে লতিয়ে গাছগুলো কি সুন্দর হয়েছে। প্রচুর উচ্ছে তুললাম এর থেকে। আজ তো তুলছি, এর আগেও 3-4 বার আমি উচ্ছে তুলেছি। আর ছাদে দেখুন গাছে একদম সবুজে সবুজ হয়ে রয়েছে। সবেদা গাছে সবেদা পেকেছে কিনা দেখি। এই একটা সবেদা পেয়েছি, নরম হয়ে এসছে। আমি তো টেরই পাই না কখন সবেদা পেকে যায়, পাখিতে খেয়ে নিচে ফেলে। তো এরকম একটু চেপে চেপে দেখছি যেটা নরম হয়েছে সেটা তুলছি। এই আরও একটা পেয়েছি। তো ভালোই হলো, আজ আমি মেয়েকে এগুলো দিয়ে দেবো আমার ছাদ বাগানের সবজি। ও যাবে ওখানে, ওর দাদাভাই আছে ওখানে, ওখানে যাবে, তো নিয়ে যাক, এগুলো দিয়ে দেবো আজ সঙ্গে। বাড়ির সবজি তো দিতে বেশ ভালো লাগে, বাড়ির কিছু হলে সবাইকে দিয়ে খাওয়ার আনন্দটাই আলাদা।
তো প্রচুর সবেদা হয়েছে এই গাছটা। আর দেখুন ডাঁটাটা তুলেছি কত বড়। এই ডাঁটাটাও আমি টুকরো করে কেটে আমি বক্সে একদম লাগেজের মধ্যে ভরে দেবো। কি বড় ডাঁটা হয়েছে দেখুন, আমার থেকেও লম্বা ডাঁটাটা। তো এই জলের মধ্যে গোড়াটা ভালো করে ধুয়ে মাটিগুলো একটু ছাড়াই। এত সুন্দর হয় না এই খেতে, ছাদ বাগানে আমার এই খেতে ডাঁটা এত বড় বড়, মানে কি বলবো, খাওয়ার থেকে তুলতে বেশি ভালো লাগে, এত ভালো লাগে। দেখুন আমার থেকেও লম্বা এই ডাঁটাগুলো, আর কি মোটা মোটা ডাঁটা। মানুষের খেতেও মনে হয় এত বড় ডাঁটা হয় না, এত মোটা মোটা ডাঁটা হয় আমার এই টবের মধ্যে। তো ডাঁটা লাল লাল যে ডাঁটাগুলো, এই যে এগুলো ফুলেশ্বরী ডাঁটা বলে, এগুলো তো তুলেইছি। এবার সাদা কয়েকটা সাদা ডাঁটা তুলি। এগুলো সব আমি এখন কেটে একটা প্যাকেট করে আমি ভরে ও আমার মেয়ের কাছে পাঠিয়ে দেবো ওখানে। তাই উচ্ছেগুলোও প্রচুর হয়েছে। আর তরমুজটা দেখুন বেশ বড় হয়ে গেছে। আগে যে তরমুজটা তুলেছিলাম আমি ভুল করে তুলে ফেলেছিলাম, অতটা ভালো পাকেনি, তখনই তুলে ফেলেছি। এই তরমুজটা আর এখন তুলবো না, বেশ পাকুক তারপর তুলবো। তো দেখুন উচ্ছে বেশ কদিন তুলি না, কত উচ্ছে হয়েছে গাছে দেখুন, অনেক উচ্ছে হয়েছে। ছাদ বাগানে এত সবজি হয় আমার এই ছাদ বাগানে, মানে আর দেখুন নুয়ে নুয়ে আমাকে আসতে হচ্ছে, গাছে একদম চেপে ধরেছে পুরো, ছাদে একটু জায়গা ফাঁকা নেই কোথাও। প্রচুর গাছ, লঙ্কা গাছগুলো তো চেপে গেছে ডাঁটা শাকের মধ্যে। তো ডাঁটাগুলো আমি এত চতুর্দিকে সবাইকে দিচ্ছি, তাও খেয়ে শেষ করতে পারছি না সবাইকে দিয়ে, এত ডাঁটা শাক হয়েছে। দেখুন ডাঁটাগুলো কত বড় বড়, পুরো জঙ্গল হয়ে গেছে। আর ড্রাগন গাছে তো আবার প্রচুর ড্রাগন হয়েছে, এবারে একসঙ্গেই প্রচুর ড্রাগন পাকবে। চতুর্দিকে গাছের মধ্যে ছড়িয়ে ছিটে চতুর্দিকে উচ্ছে হয়েছে, এই আমড়া গাছটার মধ্যেও উচ্ছে, গাছ লতিয়ে লতিয়ে চলে এসছে, চতুর্দিকে উচ্ছে হয়েছে। আর এই এগুলো বাতাবি লেবু, আর কিছু লেবু তুলবো এখন। এটা হচ্ছে কাগজি লেবু। কাগজি লেবু তো প্রচুর হয়েছে আমার গাছটাতে, তো কয়েকটা কাগজি লেবু এখন তুলবো। তো এখানে ড্রাগন গাছের কাঁটায় খোঁচা খেতে খেতে আমার খুব কষ্ট হয় এই ছাদ বাগানে এলে। চতুর্দিকে শুধু ড্রাগন গাছ, এই রে ড্রাগন গাছের কাঁটা বেঁধে গেছে পুরো, দেখুন কি সুন্দর। এক একটা থোকায় থোকায় লেবু, 4টে 5টা 6টা করে লেবু হয়। তো আমি এই লেবু আর সবেদা আর উচ্ছে এগুলো সব মেয়ের কাছে পাঠিয়ে দেবো। আর এই ডাঁটাগুলো দেখুন কত মোটা মোটা। তাই এই আম গাছেও আবারও দেখছি আম গাছের এক থোকা তো আম হয়েছে, আবারও দেখছি মুকুল এসে গেছে। এটা 12 মাসি আম গাছ, আমার এখানে 12 মাসে আমটা হবে। তো বাইরের ওয়েদার দেখুন আজকে খুব খারাপ, মেয়েটা এখন বেরোবে, বৃষ্টির আগে আগে বেরিয়ে যেতে পারলেই ভালো। তো গাছে দেখুন কত ফুল ফুটেছে ছাদ বাগানে, এত ফুল, ঠাকুর পুজোয় এত ফুল তুলেও গাছে থেকে যায় প্রচুর ফুল।
তো বাইরের আকাশটা আজ বড্ড মেঘলা, বৃষ্টি আসবে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে বড় বিল্ডিংটা, ওটাই ওখানেই হচ্ছে মেট্রো স্টেশন কবি সুভাষ। খুব কাছাকাছি, আমার বাড়ির খুব কাছাকাছি মেট্রো স্টেশন। তো আজ ওয়েদার বড্ড খারাপ, একটু বৃষ্টিটা কমেছে, আমি ছাদে এসেছি, আবারও বৃষ্টি আসবে, এখনই আমি ভিজে যাব। জলদি জলদি এখন ছাদ থেকে নিচে যাই, ঘরে গিয়ে এখন ব্রেকফাস্ট করতে হবে মেয়ের জন্য। তো সকাল সকাল ছাদে এর থেকে সব তুলে নিয়ে এখন নিচে যাচ্ছি। ঝিরিঝিরি বৃষ্টি অলরেডি শুরুও হয়ে গেছে। দেখুন ডাটাটা এত ভারী, আমি পুরো কাঁধে নিয়ে নিয়েছি। আমি এত ভারী, আমি আর হাতে নিতে পারছি না, কাঁধে নিয়েই চলে এসেছি ডাটাটা। অনেকগুলো ডাটা মা এখন সব গুছিয়ে প্যাক করে দেবে। তো ডাটাগুলো কেটে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবে। তো আমি কাল রাত্রে এসেছিলাম বাজার, বাজার থেকে দেখুন আমি কতগুলো আনারসের এই ঝুঁটিগুলো নিয়ে গেছি, যে মাথা উপরে যে ঝুঁটিগুলো থাকে এগুলো আমি সব বসাবো টবে। আর এই যে মাছ, ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, 3টে ইলিশ মাছ এনেছিলাম। সেই ইলিশ মাছগুলোকে আমি ভালো করে এখন ভেজে তারপর আমি বক্সে পাঠাবো। প্রথমে ভেবেছিলাম যে আমি কাঁচা বরফ দিয়েই পাঠাবো, কিন্তু ফ্লাইট যদি লেট থাকে তখন মুশকিল হয়ে যাবে, তার জন্য ভালো করে ভেজে তারপরে আমি বক্সে করে দিয়ে দিচ্ছি। মাথাগুলো সব কাটাগুলো একটা আলাদা বক্সে দিচ্ছি, আর ফ্রেশ মাছগুলো একটা আলাদা বড় বক্সে করে সুন্দর করে পাট পাট করে গুছিয়ে দিয়ে দিচ্ছি। তো এখন আমি আমার মেয়ে মনির জন্য এখন আমি ব্রেকফাস্ট তৈরি করব। তো এখন করে নিয়েছি, ব্রেড অমলেট করে নিয়েছি ডিম দিয়ে। এখন লাগেজটাও নিচে নামিয়ে নিলাম, গাড়িও এসে গেছে। এখন আমার মেয়ে পূজা এখনও বেরোবে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। আর একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।